ভালো খারাপ সব পরের ব্যাপার, আগে ছবিটা দেখুন।
হচ্ছে, তুমিও দেখেছো, তোমার কিরকম লেগেছে?
অনেকটা কৌতূহল তৈরি হয়েছে। এবার সেই লুকটা ছবিতে কিভাবে ট্রান্সলেট করেছে, কি হয়েছে দেখে তারপর জানাতে হবে।
I was just talking about you.
এক্ষুনি বলে গেছে,
I was just এক্ষুনি এক্ষুনি, I'm sorry, আমি সরি,
না না,
এক্ষুনি বলে গেছে।
I have to say this, আমি যখন সত্যি বলে সত্যি কিছু এটা বলতাম না, বলে পারছি না। ওকে, সরি সরি। আমি যখন দেখেছি টিজার অ্যান্ড ট্রেলার, আমি একটা মানুষকে, আমি এক্ষুনি বলছিলাম যে একটা মানুষ যে আমার জীবনে হয়তো যার সাথে আমার খুব বেশি স্ক্রিন টাইম আমি শেয়ার করিনি, but somebody who is there for me, হয় না একটা সাইলেন্ট সাপোর্টে যে শুধু বলে যায় যে আমি কিন্তু আছি, সেটা হলো এই একটা ব্যক্তি সিন্স ডে ওয়ান।
ভালো বাংলা বলছি, গায়ে কাঁটা দিয়ে এটা বিনোদিনী এফেক্ট, এটা সর্বকনিষ্ঠ।
কি বিনোদিনী?
সর্বকনিষ্ঠ। এবং এই when I saw the teaser and trailer, আমি ফোন করে সেদিনকে পাইনি ওনাকে ফোনে, পরের দিন আমি ওনাকে বলছি, এটা তুমি কি করছো, what have you done? মানে জাস্ট এই পারফরমেন্সটা দেখার জন্য, মানে অবশ্যই গোটা ছবিটা, অবশ্যই সবাই কৌশিক আছে, অন্য চ্যাটার্জি, শ্রী আছে, but there is one that stand out moment which আমি দেখিনি and it is so path breaking.
Piya কিছু বলবে?
So I'm sorry, I just আমি তোমায় বলেছি, আমি এটা ফোনে বলেছি, it's not আমি আজকে মিডিয়ার জন্য বলছি,
না না, ঠিক আছে। ইয়েস ইয়েস ইয়েস, অফকোর্স ফোনে কথা হয়েছে। না না, তোমার ফোনের ইনভিটেশন পেয়ে আমি চলে গেছিলাম কাল, তোমায় বলবো পরে।
আমি জানি।
আচ্ছা পরমদা, পিয়াদি বলছেন রুক্মিণী জন্য, বলে তোমার লুক নিয়ে এত চর্চা হচ্ছে, এখন কি একটু কিরকম লাগছে, নার্ভাস লাগছে?
Thank
পিয়াদিকে যদি এখন বলা হয়, পিয়াদিও বললেন যে অপেক্ষা করছেন পুরো সিনেমাটা কি হয়েছে সেটা দেখার জন্য।
আছি।
হ্যাঁ, আসলে এই ধরনের চরিত্র করার ক্ষেত্রে আজকাল আমার সব থেকে বড় স্ক্যানার বা সব থেকে বড় পরীক্ষাটা বাড়িতে হয়। তো সেই কারণে সেটা অভিনয়ের ক্ষেত্রেই হোক বা পরিচালনার ক্ষেত্রেই হোক, তো আমি আগে পিয়াকে একবার দেখিয়ে নিই আমার নিজের পরিচালিত কাজগুলোর ক্ষেত্রে। তবে এটা ক্ষেত্রে তো নিজে আগে দেখাতে পারিনি, কেন এটা তো পরিচালনায় আমি নেই। তো আমিও অ্যাকচুয়ালি যথেষ্ট আগ্রহ এবং কিছুটা উৎকণ্ঠা নিয়েও অপেক্ষা করছি যে মানে সার্বিকভাবে ছবিটা কেমন দাঁড়িয়েছে এবং তাতে আমার চরিত্রায়নটা কিরকম ভাবে মানে প্লেসড হয়েছে সেটা দেখার জন্য আমিও খুব মুখিয়ে আছি। আর দেখো, যদি পছন্দ না হয় মানুষের, তারা তো জানাবেন বটেই, তার আগে আমি তো বাড়িতেই মানে বাড়িতেই বকুনিটা খেয়ে যাবো আর কি।
হ্যাঁ, ওইটার জন্য কি একটু বেশি চাপে? Thank you.
Thank you.
সৃজিতা যখন এই ছবিটা বানিয়েছিলেন, ইনিশিয়ালি ছবিটার নাম ছিল ডাজেন। বেশ অনেক বছর পর ছবিটা ফাইনালি এখন Shotyi Bole Shotyi Kichhu Nei এবং এখন আপনারা দেখছেন। ঠিক তখন যেই সময় স্ক্রিপ্টটা লেখা হয়েছিল তখন যতটা যুগোপযোগী ছিল ছবিটি, আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু ঠিক ততটাই রেলেভেন্ট এই ছবিটি।
যে টেনশনটা আমরা আসলে রিহার্সাল রুম থেকে শুরু করেছিলাম এবং এই সিনেমাটার ভাবনা তো সৃজিতের প্রায় 10-12 বছরের আগের, 10-12 বছর ধরে পাল্টাতে পাল্টাতে স্ক্রিপ্ট আজকে এই জায়গায় পৌঁছেছে। এই ছবিটা যখন শুনেছিলাম তখনই আমরা বুঝেছিলাম এই ছবিটা অন্য ছবির থেকে একেবারেই আলাদা হবে এবং এটা একটা ক্লাসিক টেক্সটকে নতুনভাবে অ্যাডাপ্ট করা হয়েছে এবং অভিনয় প্রচুর সুযোগ দিয়েছে সৃজিত আমাদের। আমরা খুব খুশি আমাদের কাজ নিয়ে। আজকে আর কোনো টেনশন নেই, এইবার বাকিটা দর্শকদের হাতে।
আমাকে প্রিন্সিপাল ডেকে পাঠিয়েছে আজকে যে আসতেই হবে। And in fact I was very excited. এই ছবিটা একদম অন্য ধরনের ছবি, ট্রেলার দেখে যেটা মনে হচ্ছে এত জন মিলে আছে। অ্যান্ড I think এখানে পরমদা is there, এখানে মানে এক আমি কি মানে কেজি আছে, Sauraseni is there, she is my friend, সবাই মিলে আছে।
Thank you, thank you, thank you so much for coming.
আরে of course had to come. এক্ষুনি ঘুরছিলাম আমি।
আমি বাংলা ছবি প্রমোট করি, সহজ ব্যাপার, খুব সহজ ব্যাপার। বিনোদিনী খুব কঠিন একটা ছবি, এই সময় দাঁড়িয়ে একটা এরকম নারী কেন্দ্রিক ছবি করা, সেটাকে টেনে নিয়ে গিয়ে মুক্তি পাওয়ানো, সেটার জন্য এত প্রমোশন করা, এমন প্রমোশন যে একটা থিয়েটারের নাম পাল্টে গেল। So this is what we need, this is the spirit that we need, and if you don't support that, তারপরে কান্নাকাটি করবেন না যে বাংলা ভালো ছবি হচ্ছে, ঠিক আছে?
কোন একটি কারণের জন্য, অন্য একটি কাজে ব্যস্ত থাকবার জন্য আমি নিজেই এই ছবি থেকে মিস হয়ে গিয়েছি। বাট সেই চরিত্র যে বা যারাই করেছেন, আমি জানি আমার পছন্দের প্রত্যেকটা অভিনেতা এখানে রয়েছেন, তাই আমি জানি যে হয়তো আমি আমার সময়ের জন্য করতে পারিনি, আমার কাছে এটা বড় মিস, কিন্তু একটা খুব ইন্টারেস্টিং ফিল্ম হতে যাচ্ছে আর প্রত্যেকে দারুণ অভিনেতা আর ইন্টারেস্টিং একটা নাম, Shotyi Bole Shotyi Kichhu Nei, একটা থ্রিলার মুডের গল্প, বাকিটা আমি কিচ্ছু বলবো না। এই ছবিটার সাকসেস কামনা করছি। আর দুর্দান্ত পাওয়ার প্যাকড একটা অভিনয়ের প্ল্যাটার শ্রী ভেঙ্কটেশ ফিল্মস আর সৃজিত মুখার্জির কম্বিনেশন উপহার দিচ্ছে, এটা নিশ্চয়।
আমি জেনারেল বাংলা সিনেমা নিয়ে খুব এক্সাইটেড। আমার মনে হয় যে গত বছরটা আমাদের জন্য as a part of the Bengali film industry আমাদের খুব ভালো গেছে, ইন্টারেস্টিং কাজ হয়েছে, অন্য ধরনের কাজ হয়েছে এবং সে কাজগুলো মানুষের খুব ভালো লেগেছে। এইটা আমার কাছে খুব মোটিভেটিং এবং সৃজিতদার কাজ এসবিএফ প্রডিউস করছে, এতজন ভালো ভালো অভিনেতা, সব মিলিয়ে ডেফিনেটলি খুব এক্সাইটেড।
যে যখন সবাই বলে যে বাংলা সিনেমা চলচ্চিত্র জগৎ এক না, সত্যি বলছো সবটাই মিথ্যে। আমরা সত্যি এক। আমার মনে হয় যেভাবে আমি সৃজিতকে প্রতিটা টিজার ট্রেলার যখনই বেরিয়েছে, যেভাবে আমি ওকে বলেছি যে এই শটটা কিভাবে নিচ্ছে, এইটা কিভাবে করেছো, এত ভালো দেখতে লাগছে, সত্যি আমার খুব দেখার ইচ্ছা। এবং সৃজিতের সাথে তো অবশ্যই একটা খুব ভালো সম্পর্ক আরো বেশি হয়ে উঠেছে টেক্কার মাধ্যমে। এবং আমার যখন টিজারে আমি বলি যে সব এ তো মায়ার খেলা, বলছে এই তো এটা মায়া, দেখেছিস আমি মায়া আগে বলেছিলাম, সত্যি মায়া আমি। এবং সত্যি আমি এই ছবিটা দেখার জন্য খুবই ইচ্ছুক এবং সবাই আছে, আমার মাস্টার মশাইও এখানেই আছে, আবার আছে। তো অবশ্যই দুটো বাংলা ছবি, দুটো দারুণ বাংলা ছবি, সেটা দেখার ইচ্ছা। আর আরেকজন স্পেশাল মানুষ যার কথা না বললেই নয়, যেটা হলো পরমব্রত। আমার খুব ভালোবাসার মানুষ, খুব কাছের মানুষ এবং একজন এমনই ব্যক্তি আমি যাকে বিশ্বাস করি, যে হয় না একটা সাইলেন্ট সাপোর্টার যদি থেকে থাকে সেটা আমার জীবনে হয়তো পরমব্রত, এবং তার জন্য এখানে আসে। এবং একটা ব্রেক থ্রু পারফরমেন্স যদি হয়, আমি যা টিজারে দেখেছি, ট্রেলারে দেখেছি, আমি বারবার বলেছি যে এটা তুমি কি করেছো, মানে এটা আমি দেখার জন্য আমি বসে আছি। তো সবাই দারুণ, কিন্তু এই তিনটে ব্যক্তির জন্য আজকে আরো বেশি করে আসা।
কোথা থেকে শুরু করব? মানে এক তো অ্যাডাপ্টেশনের মজাই এটা যে কিভাবে অ্যাডাপ্ট করা হচ্ছে, এটা দেখতে খুব মজা লাগে প্রথমত। এবং এটা সৃজিত মুখার্জির ছবি, মানে ওনার সিনেমায় এটা আশা করাই যায় যে এরপর কি হবে, এরপর কি হবে, ফিলিংটা থাকবেই। ওটা যে কোনো জনরা ফিল্ম হোক না কেন। So I am really excited watching it, খুব থ্রিলড। এবং সবে ফার্স্ট হাফ হয়েছে, আমি সেকেন্ড হাফটা দেখার জন্য খুবই উৎসুক হয়ে আছি। Congratulation to the entire cast and crew. Shotyi Bole Shotyi Kichhu Nei, stellar caste, আমার আলাদা করে কিছু বলারই নেই। সো ইয়েস, সত্যি বলে সত্যি কিছু নেই সিনেমা হলে এখন চলছে, প্লিজ আপনারা দেখুন, I am sure খুব ভালো লাগবে।
আমি আপাতত জেনুইনলি বলতে চাই, আমি ফার্স্ট হাফটা দেখেছি। I am going in for the second half. It's incredibly tight, brilliantly performed by all the actors. I feel it's in the last 5 years, after maybe Padatik comes close, but it's one of the best Srijit Mukherjee films that I've seen. 12 Angry Jurors is a very, very dear play of mine. মানে আমার খুব ভালো লাগে নাটকটা, তো ওটার একটা এরকম করে অ্যাডাপ্টেশন দেখতে পাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে।
দারুণ ব্যাপার, এটা দারুণ বিষয় যে মানে এত ভালো অ্যাক্টার্সরা একসাথে এবং মানে ডেফিনেটলি আমার ট্রেলার দেখেই মনে হয়েছিল যে খুবই ইন্টারেস্টিং একটা গল্প, দারুণ লেগেছিল ট্রেলার। এবং আজকে আমি চাইছি পুরো সিনেমাটা ভালো করে দেখবো এবং সবাইকে রিকোয়েস্ট করবো যে সবাই প্লিজ হলে এসে সত্যি বলে সত্যি কিছু নেই প্লিজ দেখো।
এখনো অবধি আমি রিয়াকশন পাইনি, ইভেন আমি এখনো অবধি ছবিটা দেখিনি, এখন আমি নিজেই প্রথমবার দেখবো। তবে আসার ঠিক আগে ঢোকার মুখে একজন দেখেছে বলে, এবং সে খুবই আপ্লুত ছবিটা দেখে। তো আমি আশা করছি বাকি সবারও সেই রকমই রিয়াকশন হবে।
সৃজিত মুখার্জির ছবি মানে সবসময় একটা এক্সাইটমেন্ট থাকে এবং যে কম্বোটা আমরা সবসময় দেখে এসেছি, হিট যে জুটি সৃজিত মুখার্জি এবং এসভিএফ, সো সেটার জন্য আমি প্রচন্ড এক্সাইটেড। 10 মিনিট শুরু হয়ে গেছে অলরেডি, তো আমি আরেকবার এসে দেখবো অবশ্যই ছবিটা। আরেকটা কথা বলতে চাই, আমাদের যখনই ছবি রিলিজ করে, যে কোনো ছবি, বড় ছোট, ইন্ডিপেন্ডেন্ট, বড় স্টুডিওর হোক, সৃজিতদা এসে আমাদের সবসময় ছবি দেখে, সাপোর্ট করে। So I have also come for that because he's always been very very supportive to all of us.